বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় মা ও বোনেরা। একজন মা ভোর ৫টার আগে ঘুম থেকে ওঠেন, ফজরের নামাজ পড়েন তাড়াহুড়ো করে, তারপর রান্না, সন্তানের টিফিন, স্বামীর অফিসের প্রস্তুতি। নিজে কখন নাস্তা করেছেন মনে নেই। সারাদিন কাজের পর রাত ১১টায় বিছানায় যান। তার মনে একটা প্রশ্ন আসে, ইয়া আল্লাহ, আমি কি জান্নাতে যেতে পারবো? প্রিয় মা ও বোনেরা, আজকের এই ভিডিওটি সেই প্রশ্নের উত্তর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার সম্পদ, তার শ্রেষ্ঠ সম্পদ হল নেককার স্ত্রী। ভাবুন একবার, আল্লাহ একজন নারীকে কত সম্মান দিয়েছেন, সেই নারীকে সম্পদ বলেছেন। আরেক হাদিসে বলা হয়েছে, যে নারী ৫ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজা রাখে, নিজের লজ্জাস্থান হেফাজত করে, স্বামীর অনুগত্য করে, তাকে বলা হবে তুমি জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারো। এটা কি ছোট মর্যাদা? না, কখনোই না। অনেকেই মনে করেন রান্না করা দুনিয়ার কাজ, কাপড় ধোয়া সাধারণ কাজ, কিন্তু ইসলাম বলে নিয়ত বদলালে কাজ বদলে যায়। আপনি যদি বলেন, ইয়া আল্লাহ, আমি হালাল রিজিক দিয়ে পরিবারকে খাবার খাওয়ানোর জন্য রান্না করছি, তাহলে সেই রান্না হবে ইবাদত। আপনি যদি সন্তানের ঘুম ভেঙে গেলে বিরক্ত না হয়ে বলেন, ইয়া আল্লাহ, এই সন্তান তোমার আমানত, তাহলে সেই জায়গাও ইবাদত। ধৈর্যশীল নারীর গোপন মর্যাদা। প্রিয় মা ও বোনেরা, অনেক নারী আছেন, স্বামী রাগী, সংসারে অভাব, কেউ কৃতজ্ঞ না, তবুও তিনি চুপচাপ কাজ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের দিন সবচেয়ে বেশি মর্যাদা পাবে ধৈর্যশীলরা। ভাবুন একবার, আপনার এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে কত মূল্যবান। জান্নাতি নারীর ৭টি বৈশিষ্ট্য। এখন আসি মূল বিষয়ে। নাম্বার ১, নামাজ কখনো ছাড়বেন না। নাম্বার ২, গীবত থেকে বাঁচেন। নাম্বার ৩, স্বামীর হক আদায় করেন। নাম্বার ৪, সন্তানের দ্বীনি শিক্ষা দেয়। নাম্বার ৫, অভাবে অভিযোগ কম করেন। নাম্বার ৬, রাগের সময় চুপ থাকেন। নাম্বার ৭, আল্লাহর উপর ভরসা রাখেন। এই ৭টি গুণ একজন নারীকে জান্নাতের খুব কাছাকাছি নিয়ে যায়। এক জান্নাতি নারীর বাস্তব কাহিনী শোনাব। এক গ্রামে এক গরিব নারী ছিলেন। দিনে মানুষের বাসায় কাজ করতেন, রাতে নিজের ঘরে ফিরে ২ রাকাত নফল নামাজ পড়তেন। লোকেরা বলতো, তোমার তো কিছুই নেই, কিন্তু সে হেসে বলতেন, আমার আল্লাহ আছেন। মৃত্যুর সময় তিনি কোরআন তেলাওয়াত করছিলেন। প্রিয় মা ও বোনেরা, দুনিয়ার চোখে তিনি গরিব ছিলেন, কিন্তু আসমানের কাছে তিনি ছিলেন ধনী। সংসারের মাধ্যমেই জান্নাত বানানোর উপায়। ঘরে কোরআনের শব্দ চালু রাখুন, সন্তানকে ছোট্ট দোয়া শিখান, স্বামী বাসায় এলে হাসি মুখে সালাম দিন, দিনে অন্তত ১০০ বার ইস্তেগফার করুন। এই ছোট্ট ছোট্ট কাজ আপনার ঘরকে জান্নাতের বাগান বানিয়ে দিবে। ইয়া আল্লাহ, আমাদের মা ও বোনেদের সংসারের কষ্টকে জান্নাতের সোপান বানিয়ে দিন। যে নারী নীরবে কাঁদে তার চোখের পানিকে কবুল করুন। কমেন্টে সবাই আমিন লিখুন। এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে আমলের কথা এই চ্যানেলের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।